প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধকে নিয়ে কেউ কটাক্ষ করবে, এটা কিন্তু জাতি সহ্য করবে না। ওই গোলাম আজমের বাংলাদেশ, নিজামের বাংলাদেশ, এগুলো অতি বাড়াবাড়ি। জনগণ জনগণ একেবারে এগুলো অপছন্দ করে। কারণ মুক্তিযুদ্ধের সাথে যাদের কোনো সম্পর্ক নেই, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তারা যদি বলেন গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ, এটা কিন্তু জাতি মেনে নেবে না। আবার মুক্তিযুদ্ধ অথবা স্বাধীনতা যুদ্ধ কারো কাছে জাতি ইজারা দেয়নি। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি হতে তেইশ বছর লেগেছিল। আর মুক্তিযুদ্ধে এই দেশে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, পঙ্গু হয়েছে, মুক্তিযুদ্ধের সঙ্গে আবার চব্বিশের অভ্যুত্থানকে মিলিয়ে ফেলা ঠিক নয়। আবার চব্বিশে জুলাইয়ের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের ইজারাও যদি কেউ নিয়ে নেয়, মনে করে যে ইজারা আমাদের, এটা মেনে নেওয়া যায় না এবং জাতি মেনে নেবে না। চব্বিশের প্রেক্ষাপট তৈরি হতে সাড়ে সতেরো বছর লেগেছে, আর এই জন্য সবচেয়ে বেশি মূল্য দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এত মূল্য আর কেউ দেয়নি এই দেশে। কেউ যদি মনে করে আমরা এই চব্বিশে অভ্যুত্থান, জুলাইয়ের অভ্যুত্থান, আমরা নায়ক, আমরা এই ইত্যাদি ইত্যাদি, নো, জনগণ স্বতঃস্ফূর্তভাবে দেশের ছাত্র জনতা, ইভেন প্রত্যেকটি বাড়ি থেকে মহিলারা পর্যন্ত অংশ নিয়েছিল, কারো ডাকে নয়। আর এইখানেও সবচেয়ে বেশি অবদান রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।